নমস্কার বন্ধুরা, P G goat care and horticulture YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনারা সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা, যদি ভুল করে এই ভিডিওতে এসে গিয়ে থাকেন তো আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তো তাতে করে জানতে পারবেন যে ছাগল পালন সম্পর্কে কেন আপনারা পিছিয়ে পড়ছেন বা কেন ছাগল পালন থেকে লাভবান হতে পারছেন না, তার মূল কী কারণটা কী বা মূল বিষয় কী বা মূল কী কারণের জন্য আপনারা ফেল হয়ে যাচ্ছেন বা ছাগল পালন থেকে লাভবান হতে পারছেন না, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। দিন দিন কিন্তু প্রচুর ছাগলের খামার তৈরি হচ্ছে, কিন্তু তার সাথে সাথে কিছুদিন চলার পরেই তারপরে খামারগুলো এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। তার কিন্তু মূল একটি কারণ যে একটি ব্রিডিং ফার্মের যে মূল সম্পদ যে ছাগলের বাচ্চা, এই বাচ্চাগুলিকে ঠিকমতোভাবে বাঁচিয়ে না বাঁচিয়ে না রাখতে পারার কারণে দিন দিন খামারগুলি এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। তাই বন্ধুরা বলবো আপনাদের কাছে যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখলে তাহলে জানতে পারবেন বা বুঝতে পারবেন যে একটি ব্রিডিং ফার্মে যে বাচ্চাকে কীভাবে যত্ন নিতে হবে বা কী কী পদ্ধতি অবলম্বন করলে যে বাচ্চাকে মৃত্যুর হাত থেকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো বা সঠিক এদের গ্রোথ ধরে রাখতে পারবো। একটি ছাগল ফার্মের সবথেকে বড় চ্যালেঞ্জ কিন্তু ছাগলের বাচ্চাকে বাঁচিয়ে রাখা। কারণ বন্ধুরা, একটি ফার্ম শুরু করে আমরা তো ছাগল তো নিয়ে চলে আসি এবং এদের জন্য ঘাসেরও বন্দোবস্ত করে নিই, কিন্তু মেন যে সমস্যাটি হয়ে থাকে ছাগল বাচ্চা হওয়ার পর এই বাচ্চাগুলিকে সঠিকভাবে এদেরকে গ্রোথ সঠিক না ধরে রাখতে পারা এবং এর সাথে সাথে এদের মৃত্যুর হারকে নিয়ন্ত্রণ না করতে পারা, এটি হচ্ছে মূল সমস্যা হয়ে দাঁড়ায়। এই সমস্যাটা থেকে আমরা সহজেই সমাধান করতে পারি। তার একটি রাস্তা হলো যে ছাগল বাচ্চার জন্মানোর পর সঠিক এদেরকে সঠিক টাইমে এবং সঠিক সময়ে এদেরকে এদের ডিওয়ার্মিং করানো বা এদের কৃমিনাশক করানো। কারণ মায়ের দুধের খাওয়ার সাথে সাথে এদের শরীরে বিভিন্ন রকম কৃমির প্রভাব পড়ে। তাই বন্ধুরা, বাচ্চা জন্মানোর পর প্রায় আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে এদেরকে প্রথম ডিওয়ার্মিং করে নিতে হবে, বা আমি এই আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে এদেরকে প্রথম ডিওয়ার্মিং করে নিই বা কৃমিনাশক ওষুধ দিই। তো বন্ধুরা, আমি আমার ফার্মের ছাগলগুলোকে প্রথম আমি এই অ্যালবোমা নামক যে ওষুধটি হয়ে থাকে বা মেডিসিনটি হয়ে থাকে এইটি দিয়ে প্রথম ডিওয়ার্মিং বা কৃমিনাশক করাবো। তো বন্ধুরা, এই মেডিসিনটির ডোজ হচ্ছে দশ কিলো বডি ওয়েটে দু থেকে তিন এমএল। তো বন্ধুরা, আমি আমার ফার্মের এই ছাগলগুলিকে ওজন অনুযায়ী, এদের বডি ওয়েট অনুযায়ী যেরকম যার ওয়েট সেই হিসাবে আমি এদেরকে এই মেডিসিনটি এক এক করে এদেরকে কৃমিনাশক করাচ্ছি। তো বন্ধুরা, এটি প্রথম সিরিঞ্জের মাধ্যমে যখন করাবেন তখন পুরো সোজাসুজি বা ডাইরেক্ট সোজা করে নিডিলটা পুশ করবেন না, তাতে করে কী হলে কী হবে যে শ্বাসনালীতে লেগে যেতে পারে। তাই আড়াআড়িভাবে এইভাবে যদি খান তো তাতে করে খুব সহজেই এরা খেয়ে নেবে বা এদের কোনো খাওয়ার পর কোনো অসুবিধা হবে না।
আর এই সঠিক সময় বাচ্চাদের কৃমিনাশক না করানোর জন্যই ছাগল ফার্মে বেশিরভাগ খামারে ছাগল বাচ্চার মর্টালিটির হার লক্ষ্য করা যায়। কারণ বন্ধুরা, এই ছাগল বাচ্চার সঠিক সময় যদি না কৃমিনাশক করানো যায়, এই কৃমির প্রভাবে যে এদের যে খাবারগুলো খাচ্ছে তার অর্ধেক যে পুষ্টিগুণ থাকে তার অর্ধেকের বেশি অংশটাই এই কৃমি খেয়ে নেয় বা কৃমির এরা খেয়ে বংশবিস্তার করে। তাই বন্ধুরা বলবো, যদি আপনারা আমাদের ফার্মের ছাগল বাচ্চাগুলোকে সঠিক সময় বা সঠিক নিয়মে যদি এদেরকে কৃমিনাশক করিয়ে থাকেন বা করান, তো তাতে করে এদের হাত থেকে ছাগল বাচ্চার যে মৃত্যুর হার থেকে রক্ষা করতে পারা যাবে এবং এদের বডি ওয়েট সঠিক সময় সঠিক ওয়েট ধরে রাখবে। এর সাথে সাথে এদের জন্য পর্যাপ্ত পরিমাণে প্রোটিনযুক্ত ঘাসের ব্যবস্থা করতে হবে এবং অল্প কিছু দানা খাবারের ব্যবস্থা করতে হবে, তাহলে এরা বাচ্চার মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে।